যে মাটির পরতে পরতে সোনাগন্ধ বীজ ঘুমিয়ে আছে, সবুজের শাড়ি রাঙাল পোনাই, রাখালিয়া সুর মিশে একাকার। এ মাটি নয় অন্য মাটি, প্রতিভায় বরেণ্য ঘাটি, সাধু সন্ন্যাসী পরিজন ভুলে ও বেঁধেছে স্বামীর কি মায়া জালে। যে মাটির মায়ায় কিষানির ছায়ায় কি মাতন দোলা, শিল্পীর তুলি খোদা অঞ্জলি কবি যায় ভোলা। বাংলাদেশ, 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 এই বাংলাদেশ।
যারা এই ধরনের কাজগুলোকে আমরা একবারে সাইন্টিফিক্যালি আমাদের হাতে ধরিয়ে দিতে পারবে, যে যাতে এটা উড়া কথার উপরে আমরা এগুলো কাজ না করি, সেজন্য আমরা বড় বড় প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ রাখছি এবং তারাও সায় দিয়েছে আমাদের সঙ্গে। এর মধ্যে আমরা ফাইজারের সঙ্গে একটা চুক্তি সই করেছি। ফাইজারের ডাক্তাররা আমাদের গ্রামে গিয়ে এই জিনিসগুলোকে আমাদের সেট আপ করে দেবে বিনা পয়সায়, আমরা তাদেরকে কোনো পয়সা দেবো না, ভলান্টিয়ার হিসেবে আসবে। তো ওরা যেহেতু আমরা জিনিসটা শুনেছে, বলেছে এটা সব দুনিয়ার সব জায়গারই সমস্যা, তোমরা এই উদ্যোগ নিয়েছো, এটা আমরা খুশি হয়েছি, এটা থেকে আমরা শিখতে পারবো যে কীভাবে হেলথ ডেলিভারি হয়। হেলথ ডেলিভারি শুধু বাংলাদেশের সমস্যা না, এখানে যত জায়গায় আলাপ করেছি তারা বলছে এটা তো আমাদেরও সমস্যা, আমরাও পারি না, আমরাও এরকম গরিবের কাছে পৌঁছতে পারি না। কাজে আমাদের এখানে খালি খরচ বাড়ছে বাড়ছে, মেডিকেল খরচ খালি বাড়ছে, এটা একটা বেলুন হওয়ার দিকে আছে, এটাও কোনদিন ক্র্যাশ করে, সবাই উদ্বিগ্ন আছে যে এটাও বোধহয় এই বেলুনিং হতে হতে এটাও বোধহয় ক্র্যাশ করে, কারণ এটা বাড়ছে, খালি বাড়ছে, এটা কমার দিকে কোনো লক্ষণ নেই। কাজে তারাও খুব আগ্রহী আমাদের সঙ্গে কাজ করার জন্য। জনসন অ্যান্ড জনসনের সঙ্গে আমরা চুক্তি করেছি, তারা আমাদেরকে সাহায্য করছে। মেয়ো ক্লিনিকের সঙ্গে আমরা করেছি, তারা আমাদের সঙ্গে কোলাবোরেট করছে। আমাদের বলে যে যেই স্বাস্থ্য ক্লিনিকগুলো আছে সেগুলোকে আপগ্রেড করে হেলথ ম্যানেজমেন্ট সেন্টারে রূপান্তরিত করা আমাদের ধারণা, সেটাকে করার জন্য আমরা করার এই একটা কাজ আমাদের চলছে। তার সঙ্গে আরেকটা কাজ আমরা হাত দিচ্ছি, সেটা হলো যে নার্সিং কলেজ স্থাপন করা। বাংলাদেশে নার্সের বড় অভাব, সংখ্যায় অভাব, কোয়ালিটিতে আরও বেশি অভাব, দুই দিক থেকে অভাব। বাংলাদেশের রেশিও বোধহয় আপনাদের জানা আছে, প্রতি তিন ডাক্তারে একজন নার্স বর্তমানে যেই সংখ্যা আছে, এবং সেই নার্সও হলো ডিপ্লোমা নার্স, ডিগ্রি নার্সের সংখ্যা খুবই কম। তা আমরা ভাবছি এটাও একটা সুযোগ আমাদের জন্য, এইটাকে অতিক্রম করার সুযোগ। যেহেতু গরিবের মেয়ে ঘরে বসে আছে, লেখাপড়া করেছে, তাকে যদি আমি একদম উন্নত মানের একজন নার্স বানিয়ে দিতে পারি, তার জন্যও ভালো, দেশের জন্যও ভালো, পরিবারের জন্যও ভালো। এবং তাকে এমনভাবে আমরা প্রশিক্ষণ দিতে চাচ্ছি যাতে সে আন্তর্জাতিক পর্যায়ে কাজ করতে পারে। তাকে ভাষা শিক্ষার সময় শুরু থেকে ভাষা শিক্ষার উপর জোর দেওয়া হবে, যাতে ইংরেজি বলতে তার কোনো কষ্ট না লাগে, যে সে রুগীর সঙ্গে ডাক্তারের সঙ্গে কীভাবে ইংরেজিতে কথাবার্তা বলতে হবে, তাকে কীভাবে বোঝাতে হবে, ওইখান থেকে তার শিক্ষা শুরু হবে। ওইভাবে আমরা নার্সিং কলেজের দিকে যাচ্ছি। প্রথমে একটা নার্সিং কলেজ করব, তারপরে ওটা যদি ঠিক মতো চলে, সবাই যদি বলে যে হ্যাঁ এটা আছে, এর মধ্যে যা যায়, অর্থাৎ এটাকে একটা প্রোটোটাইপ হিসেবে আমরা ব্যবহার করি। ওটা একবার ঠিক হয়ে গেলে তারপরে একটার পর একটা আমরা নার্সিং কলেজ করতে পারি। কারণ সারা দুনিয়াতে এবং বাংলাদেশে যত নার্স দরকার হয়, আমরা বহু বছর ধরে নার্স তৈরি করলেও ওটা প্রয়োজন মেটানো যাবে। অথচ মেয়েরা ঘরে বসে থাকবে, আর এদিকে আমরা সামনে দেখছি সুন্দর চাকরি আছে, সুন্দর একটা জীবিকা আছে, ওটাকে আমরা গ্রহণ করবো না, এটা একটা অদ্ভুত জিনিস মনে হয় আমার কাছে। কেন আমরা বসে থাকবো? কাজে আমরা এটাতে ইনভেস্ট করব, আমরা ডাক্তার তৈরি, নার্স তৈরি করব এবং তাকে আমরা শিক্ষা ঋণ দেবো। যেহেতু Grameen ব্যাংক আমরা শিক্ষা ঋণ দিই, শিক্ষা ঋণে সে সমস্ত খরচ দেবে এখানে, এবং পরে যখন নার্স হয়ে যাবে, দেশে করুক বিদেশে করুক, সেই টাকাটা সে শোধ করে দেবে Grameen ব্যাংকের কাজে। আমরা সেদিক থেকেও আমাদের আর কোনো চিন্তার কোনো কারণ নেই। এটাও একটা প্রাতিষ্ঠানিকভাবে স্বনির্ভর হয়ে সে চলতে পারবে। এটা আমাদের একটা লক্ষ্য, নার্সিং কলেজগুলো করা। সেখানে B S C degree, M S C degree, P H D degree, যত ডিগ্রি নার্সিংয়ে দরকার আছে এবং হয় নার্সিংয়ে সব প্রফেশন করে। তার মধ্যে আমাদের একটা বড় আকর্ষণ হলো এই নার্সিংয়ে, এই কিছু নার্সকে আমরা নার্স প্র্যাকটিশনার হিসেবে ট্রেন করব, যারা ওই যে হেলথ ম্যানেজমেন্ট সেন্টারগুলো করছি তারা ওগুলো চালাবে। অর্থাৎ ওখানে আর ডাক্তারের প্রয়োজন হবে না, ডাক্তারের সঙ্গে যা কিছু হবে মোবাইল ফোনে হবে, ইন্টারনেটের মাধ্যমে হবে। এই পর্যায়ে গ্রাম পর্যায়ে নার্স প্র্যাকটিশনার্স এবং ওই মেয়েরা যারা ঘরে ঘরে গিয়ে চিকিৎসা করে, ডায়াগনস্টিক সার্ভিস দেয়, তারা হবে ইন্ডিপেন্ডেন্ট অপারেটর। অর্থাৎ তারা কারো চাকরিজীবী না, এটা তার ব্যবসা। একজন পেলে তার থেকে একটা ফি পাবে। তো কাজে কারা কোথায় প্রেগনেন্ট হয়েছে এটা খুঁজে বেড়ানো তার দায়িত্ব না, কারণ গেলে তার একটা পেশেন্ট বাড়ে, তাহলে সে তার কাজও হলো, তার জীবিকারও কাজ হলো, তাকেও আমরা একটা প্রশিক্ষণ দিয়ে দেবো যাতে করে অ্যাওয়ারনেসটা সে তার মাধ্যমে অ্যাওয়ারনেসটা আসে। এর পরের পর্যায়ে যেটা হলো একটা মেডিকেল কলেজ করা, এটা মেডিকেল হসপিটাল, মেডিকেল কলেজ, যাতে করে নতুন ধরনের ডাক্তার আমরা তৈরি করতে পারি যারা এই ধরনের কাজে অভ্যস্ত হবে, যে টেকনোলজিকে বেস করে যে চিকিৎসা, এটা তার চিকিৎসার ভেতরেই। সে গ্রামে ওই কলেজে লেখাপড়া করার সময়ই গ্রামের রুগী দেখবে। এখন হাসপাতালে গিয়ে গিয়ে যেরকম রুগী দেখে না, ওর একটা ক্লাস হবে যে গ্রাম থেকে রুগী আসছে, তার সঙ্গে কথা বলছে, চিকিৎসা দিচ্ছে, এই করছে, যাতে সে অভ্যস্ত হয়ে যায়। এটা তার পার্ট অফ his training. এটা হয়ে গেলে তখন সে বুঝবে যে এটা তো আমি পারি। মাঝে মাঝে তাদেরকে আসল রুগী দেখাবার জন্য নিয়ে যাবো ক্লাসের অংশ হিসেবে, যাতে প্রকৃত রুগীর সঙ্গে তার দেখা সাক্ষাৎ হয়। আর স্ক্রিনে দেখা রুগী আর বাস্তবে দেখা রুগীর মধ্যে যদি তফাৎ থাকে সেটা সে বুঝে নেবে। এইটা হলো এক ধরনের কাজ। আরেক ধরনের কাজ ইতিমধ্যে আমরা এগিয়ে গেছি, এটা কিছু কিছু খবর হয়তো আপনারা পত্রপত্রিকাতেও দেখেছেন। এটা হলো যে বড় বড় কোম্পানির সঙ্গে আমরা কিছু যৌথ কাজে নেমেছি, যেমন Grameen ডানন, ডানন বলে কোম্পানি, আপনারা নিশ্চয়ই তাদের ইয়োগার্ট খান, তাদের ডানন ইয়োগার্ট, ওই ফ্রেঞ্চ একটা কোম্পানি, বিশাল কোম্পানি। তাদের সঙ্গে আমরা যৌথ উদ্যোগে একটা Grameen ডানন কোম্পানি বলে বাংলাদেশে করেছি। তার মাধ্যমে আমরা ওই দই বানাই, শক্তি দই বলে একটা দই তৈরি। সেটার উদ্দেশ্য হলো বাংলাদেশে যে পুষ্টিহীনতায় ভোগে বাচ্চারা, মিলিয়নস অফ চিলড্রেন ম্যালনারিশড, তা আমরা যেটা করছি, যে সমস্ত micronutrients are missing in the children, সেই মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো আমরা ওই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিটামিন, আয়রন, জিঙ্ক, আয়োডিন যে পরিমাণে যার যেভাবে দরকার হয় স্ট্যান্ডার্ড ও দিয়ে দিচ্ছি। এবং ওটার দাম খুবই অল্প, পাঁচ টাকা দিলে ষাট গ্রামের একটা দইয়ের কাপ পাওয়া যায়, এবং গ্রামের গরিব মানুষের কাছে সেটা দিচ্ছি। এখন সবাই অবশ্য অন্য ভার্সানে করেছি যেটার দাম বেশি, বারো টাকা দাম। এটা আমরা ঢাকা শহরে বিক্রি করছি, যেহেতু ঢাকা শহরে বড় লোকরা খাবে, ওটা বারো টাকা দেয়, তাতে ওই গরিবের কাছে যেটা বিক্রি করছি তার ক্রস সাবসিডাইজ করবো, ওর থেকে কিছু লাভ করবো, ওই লাভের টাকাটা আবার গরিবের কাছ থেকে কম দামে বিক্রি করবো, সেই যা প্রকৃত মূল্য হয় তার চেয়ে কম দামে। কাজে ওটা পুষিয়ে, যেগুলোকে আমরা বলি সোশ্যাল বিজনেস, সামাজিক ব্যবসা, ওইটা আমরা শুরু করেছি এবং হয়তো কাগজে দেখবেন সেটা। তো এটা হলো যে নিউট্রিশনকে দেখার জন্য, বোঝাপড়া করার জন্য। আরেকটা করেছে ভিওলিয়া বলে একটা কোম্পানি আছে, এটা হলো পানির কোম্পানি। পানি যেগুলো বড় বড় শহরে, Los Angeles, New York, London, Shanghai, এই যে কোথা থেকে আসে পানি, কারা দেয়? এই যারা দেয় তাদের সিটি গভর্নমেন্ট এগুলো করে, সিটি গভর্নমেন্ট নিজেরা করে না, এগুলো কন্ট্রাক্ট দিয়ে দেয় বড় বড় কোম্পানিকে। তো বড় কন্ট্রাক্টের মধ্যে একজন হলো যে ভিওলিয়া, ফ্রেঞ্চ কোম্পানি। দুনিয়ার প্রায় বড় শহরের পানির ব্যবস্থা তাদের হাতে। তাদের সঙ্গে আলাপ করেছে, বলেছি যে তোমরা তো বড় বড় জিনিস করো, আমার সঙ্গে একটা ছোট জিনিস করো। কি করতে হবে? গ্রামের মধ্যে একটা এই ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা করতে হবে, ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করতে হবে, যাতে এই যে আর্সেনিকের, আপনাদের অনেকের এলাকা আছে যেখানে আর্সেনিকের পানি, এই আর্সেনিক লোকে খেয়ে যাচ্ছে, যত লাল দাগ লাগাক মানুষ আর পানি নয়, ওইটাই চাপতেছে, হাসতেছে, কি করবো স্যার, এটা তো পানি না খেয়ে যাবো কোথায়, ওই লাল ওটাই খাচ্ছে, লাল দাগওয়ালা দই করলাম, অথচ এটা হাই লেভেল অফ কন্টামিনেশন।
ওটাকে আমরা রিপ্লেস করার জন্য আমরা ভালো পানি, একদম ভিওলিয়া ওয়াটার, ভিওলিয়া কোয়ালিটি ওয়াটার, যেটা পানির বোতলে ভরলে এক বোতলের দামই অনেক টাকা হতো, সেই পানি আমরা গ্রামে বিক্রি করব, সস্তায় বিক্রি করব। এটা এখন শুরু হয়েছে কুমিল্লা গোয়াল গোয়ালমারি বলে একটা জায়গায়। এই গোয়ালমারি, এটা হলো দাউদকান্দি উপজেলার একটা ইউনিয়ন। এই গোয়ালমারিতে আমরা এটা কাজ শুরু করেছি। পঞ্চাশ হাজার লোককে এরকম পানি সরবরাহের জন্য একটা ছোট্ট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, এবং পানি আমরা বাড়ি বাড়ি পাইপ লাইন দিয়ে পৌঁছাচ্ছি। বাইরে এসে কলসি ভর্তি করে নিয়ে যেতে হয়, সেখানে দরজার সামনেই আছে। এটার দাম পড়ে প্রতি চার লিটার পানি নিলে এক টাকা দাম। তো কাজে তার জন্য এটা খুব সহজ, এক টাকা দামে চার লিটার পানি পায়, অন্তত একদম ভালো পানি। ওইটা হলো যে যদি পানিটাকে আমরা ঠিক মতো করতে পারি, আর নিউট্রিশনটাকে ঠিক রাখতে পারি, স্যানিটেশনটাকে ঠিক রাখতে পারি, ওই যে প্রিভেনশনের যে কাজগুলো বলছিলাম, এগুলো সে প্রিভেনশনের মধ্যে চলে যায়।
বাংলাদেশ, বাংলাদেশ, এই বাংলাদেশ।